বারোই ফেব্রুয়ারি ছিল টুই সোনার বার্থডে, আর সেটা সেলিব্রেট করব না সেটা কি হয় বলো? তার জন্য একটা ছোট্ট কেক এনেছি টুই সোনার জন্য। ও এখন এই কেকটা কাটবে। শুধু কেক নয়, আমার মা টুই সোনার জন্য কি রান্না করেছে চলো দেখাই। পোলাও আর চিলি চিকেন, আর সেটাই আমরা সুন্দর করে টুই সোনাকে সাজিয়ে দিয়েছি। চিলি চিকেন আর পোলাওটা কিন্তু খেতে দারুণ হয়েছিল জানো তো। এবারে হচ্ছে কেক কাটার পালা। এবারে ও তো ছোট, ও কেকটা কাটতে পারছিল না, তাই আমি কেটে দিলাম। আমরা এবারে এইভাবেই টুই সোনার বার্থডে সেলিব্রেট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।